আমার মন খারাপের দিনগুলোতে আমি কাউকে পাশে পাইনি যে আমার পাশে বসে হাতটা মৃদু ধরে বলবে, কান্না পাচ্ছে, আমার কাঁধে মাথা রাখো, এই কাঁধটা তুমি চোখের জলে ভিজিয়ে দিতেই পারো, ভয় নেই, ছেড়ে দূরে যাওয়ার মতো সাহসী নই আমি। ঘুম না আসা বিশ্রী দীর্ঘ রাতে আমি কাউকে পাইনি যাকে অবলীলায় বলা যাবে বিশ্রী লাগছে খুব, তোমার কি সময় হবে আমাকে শুনবে কিছুক্ষণ? না না, বেশি সময় নেব না, সামান্য একটু সময়, শুধু সামান্যই। বৃষ্টি এলেই এই যে মন বিষাদ হয়, আমি বিষাদের বিষণ্ণ পুরীতে ডুবে যাই। এই সময়গুলোতে আমার পাশে কেউ ছিল না যে কিনা হাত বাড়িয়ে দিয়ে বলবে, এই তো, এই তো আমি আছি, হাতটা ধরো, চোখ বন্ধ করো, অনুভব করো তুমি এমন একজনের পাশে আছো যে তোমার জন্য চাঁদটা এনে দিতে না পারলেও কিছু জোনাকি এনে দিতে পারবে। সাত সমুদ্র তেরো নদী পার করতে না পারলেও নৌকার গলুয়ে বসে তোমার মুখে জল ছেটাতে পারবে। বাহুবলীর মতো অত শক্তপোক্ত না হলেও তোমায় আগলে নিতে পারবে। আমার কেউ নেই, কোনো দিন ছিলও না, আমি ধুলোবালির মতন সবার কাছে, যাকে কেউ আপন ভেবে আগলে রাখেনি। আমি কবির ফুরিয়ে যাওয়া কলমের মতো, যাকে কেউ জানে না, যাকে ফেলে দেওয়া যায় অবলীলায়। আমি কেউ নই, আমি অন্ধকার, অনামিশার সবচেয়ে কালচিটে অবয়ব।